তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel BIKASH RISHI mobile repairing. তো দেখতে পাচ্ছেন আমার কাছে একটা ফোন আসছে। তো ফোনটা হচ্ছে দেখতে পাচ্ছেন রিয়েলমি ফোনটা দেখতে পাচ্ছেন রিয়েলমি। তো ওটা রিয়েলমি ফোনটা অ্যাকচুয়ালি না, এটা পিছনের ব্যাক প্যানেলটা, এটা হচ্ছে Redmi Note 11, এটা হচ্ছে Redmi Note 11। তো এটা Redmi Note 11। এই ফোনটা আমরা খুলে নিই, পিছন ব্যাক প্যানেলটা খুলে নেওয়ার পর আমরা দেখব এটা ডিসপ্লের কাস্টমার ডিসপ্লের প্রবলেম, মানে আজকে কালকে ঠিক করে নিয়ে গেলে আজকে আবার ডিসপ্লের প্রবলেম। তো আমরা হালকা হিট দিয়ে এটাকে রিমুভ করে নেই। তো আপনারাও হালকা হালকা করে হিট দিবেন, আর ক্যামেরা থাকার জন্য এখানে খুব ভালো করে হিট দিতে হবে, বেশি হিট দেওয়া যাবে না। বেশি হিট দিলে পরে আপনার এটা পিছনে একটা ব্যাক প্যানেল থাকে, এটা আপনার ড্যামেজ হয়ে যাবে। তো হালকা হিট দেওয়ার পর এটাকে রিমুভ করতে হবে। আর এটা ফিঙ্গারপ্রিন্ট আছে, ফিঙ্গারপ্রিন্টটা আপনারা দেখে খুলবেন, নইলে ফিঙ্গারপ্রিন্টের কানেকশানটা ডিসকানেক্ট হয়ে যাবে, তখন আপনার প্রবলেম হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমরা এটা হালকা হাতে খুলবো, হালকা হালকা করে পুশ করলে খুলে যাবে, ঠিক আছে, বেশি চাপ দেবেন না। তো এখানে আরেকটু আমরা হিট দিয়ে দেবো, হিট দেওয়ার পর খুলে নেবো এটাকে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর কখনো হিট দেওয়ার সময় টানাটানি করবেন না, কারণ এটা প্লাস্টিক, এটা বাড়তেও পারে, ঠিক আছে। তো আমি হালকা হিট দিয়ে দিলাম, দেওয়ার পর এটাকে আমি আপনার কাছে টেম্পার গ্লাসের এই যে প্লাস্টিকটা যেটা পান্না বলে, এটা যদি থাকে এটা দিয়ে খুব ইজিলি রিমুভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন খুব ইজিলি রিমুভ হয়ে যাচ্ছে, ঠিক আছে। এভাবে দেওয়ার পর খুব ইজিলি রিমুভ হয়ে যাবে। যে কোনো ফোন টেকনিশিয়ান যতই পুরানা হোক না কেন, আমরা এই টেম্পার গ্লাসই এগুলো ইউজ করি। তো দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট আমাদের একদম ওকে আছে, এই যে ফিঙ্গারপ্রিন্টের কানেকশান। তো আমরা ফোনটা স্ক্রুগুলো সবার প্রথম স্ক্রুগুলো খুলে নিব। তো স্ক্রুগুলো খোলার ভিডিওটা দিব না, আমি স্কিপ করে দিচ্ছি ভিডিওটা, শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। দেখতে পাচ্ছেন আমি আরেকবার আপনাদেরকে দেখাই। তো আমি ডিসপ্লের বাটন, হ্যাঁ পাওয়ার বাটন প্রেস করে আছি, ডিসপ্লেতে নো কোনো কিছু দেখাচ্ছে না, কিন্তু আমি যখন চার্জিং লাগাচ্ছি চার্জ হচ্ছে। তো সর্বপ্রথম আমি নাটগুলো রিমুভ করে নেই। তো আমার নাট একদম কমপ্লিট খুলে নিয়েছি। নাট আপনারা দেখবেন যে স্ক্রুগুলো কমপ্লিট খুলে নেবেন। আর আপনারা যখন এই ব্যাক প্যানেলটা খুলবেন, খোলার সময় বেশি করে সিম ট্রেটা নোটিশ করবেন। আর সিম ট্রেতে যে আপনার সিমের স্লটটা, সেই স্লটটা আপনারা আগে রিমুভ করে নেবেন। রিমুভ করার পর দেখবেন কাস্টমারের সিম আছে কি না, সেটা সাইড করে রাখবেন। আর তারপরে এখান থেকেই আপনারা শুরু করবেন খোলাটা, তাইলে আপনার ফোনে কোনো ড্যামেজ লাগবে না, কোনো কিছু লাগবে না, ঠিক আছে। তো আমি এখান থেকেই খুলি বেশিরভাগই, যে কোনো ফোন হোক আমি সিম ট্রের ওই জায়গাটা থেকে খুলি। যেগুলো ব্যাক প্যানেল আগে থাকে, ব্যাক প্যানেলটা আমি রিমুভ করার পর ওই জায়গা থেকে খুলি, কারণ ওই জায়গার থেকে আমার খুব ইজিলি আমার যে হাতের নাখুনটা, মানে যেটাকে নখ বলে, সেই নখটা আমার ওখানে চলে যায়, খুব ইজিলি আমি খুলতে পারি, ঠিক আছে। আর এখানে একটু হয়তো প্রেশার বেশি লাগতে পারে। এই যে গ্লুটা মোবাইলের বডিটার সাথে ধরে আছে, এটা গ্লুটা আমরা রিমুভ করে নেব। গ্লুটা রিমুভ করলে হয়ে যাবে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর আপনারা যেটা এই যে টাচ থেকে বা ডিসপ্লে থেকে যেটা গ্লুটা রিমুভ করার জন্য যেই মেশিনটা ইউজ করেন সেই মেশিনটা ইউজ করবেন। মেশিনটা খুব ইজিলি ইউজ করতে পারবেন। এই যে আপনারা জানেন এই মেশিনটা আমরা ইউজ করি। তো ওটা আমি এখান থেকে যদি দেই তাহলে আমার এই যে দেখতে পাচ্ছেন এটা বডিটার সাথে যেটা কানেক্ট হয়ে গেছে সেটা ডিসকানেক্ট হয়ে যাচ্ছে, তাহলে খুব ইজিলি আমার ফোনটা রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। আর ফোনটা সেকেন্ড হ্যান্ড, কিন্তু ব্যাটারিটা নতুন এবং ডিসপ্লেটাও নতুন, কাস্টমারের কথা। তো আমরা এটা খুলে নেব। খুলে নেওয়ার পর হালকা করে খুলতে হবে, বেশি চাপ দেওয়া যাবে না। যে কোনো ফোন আনলে বন্ধুরা আপনারা প্রেশার বা কোনো দিনও প্রেশার দেবেন না। এই যে হালকা হাতে খুলে গেল। তারপরে দেখবেন কানে এই ফিঙ্গারপ্রিন্টটা আপনারা দেখে নেবেন। ফিঙ্গারপ্রিন্টটা হালকা হাতে দেওয়ার পর রিমুভ করে দেবেন। তারপরে ওটা সাইডে রাখবেন। দেখতে পাচ্ছেন ব্যাটারি ডেট ওভার দেওয়া আছে, তো ওটা আমরা এখন চেক করব। সর্বপ্রথম চেক করার জন্য ব্যাটারি কানেক্টার আমরা ডিসকানেক্ট করব। ডিসকানেক্ট করার পর মাল্টিমিটার আমরা বিপ মোডে রাখবো। বিপ মোডে রাখার পর সবার প্রথম আমরা এটা রেড প্রকটা আমরা গ্রাউন্ডে নেব। গ্রাউন্ডে নেওয়ার পর এখান থেকে আমরা এটাকে চেক করব। তো এখান থেকে ওকে দেখাচ্ছে, এখান থেকে ওকে, তো এখান থেকে ওকে দেখাচ্ছে এবং বিবিএস লাইনেও ওকে দেখাচ্ছে। তো ইলেকট্রিক চলে গেল বন্ধুরা, কোনো ব্যাপার না, তারপরে ভিডিও কন্টিনিউ চলবে। তো আমাদের এখানে 495 দেখাচ্ছে, আর এখানে আমাদের গ্রাউন্ড ঠিক আছে, কিন্তু আমাদেরকে এখন চেক করতে হবে ব্যাটারিতে কতটা চার্জ আছে। তো ব্যাটারি আমাদেরকে চেক করতে হবে। তো ব্যাটারি ভোল্টটা আমরা চেক করে নেব। তো ব্যাটারি আমাদের একদম ওকে চার্জ আছে, যেটা আমাদের নর্মালি লাগে। তো একবার আমি ব্যাটারি ডিসপ্লে কানেক্টারটা এখনও পর্যন্ত রিমুভ করি নাই। তো আমি ব্যাটারি কানেক্টারটা লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়ার পর একবার চেক করবো যে ডিসপ্লেটা আমার আসছে কি না, তাইলে আমি ব্যাপারটা বুঝতে পারবো অনেকটা। তো এখানে আমি প্রেস করলাম পাওয়ার কিতে, কারেন্টটাও চলে আসলো। ডিসপ্লে কানেক্টার, ডিসপ্লে লাইটও চলে আসলো, ঠিক আছে। তো ডিসপ্লে আপনারা ভাববেন না যে এটা লুজ কালেকশন, এটা অন্য কালেকশন। কারণ এখানে দেখুন আপনারা যখন এখানে চালাবেন, চালাবার আবার যখন এটা ফিক্স করে দেবেন, যখন টোটাল ফিক্স করে দেবেন সেম প্রবলেম হবে। কারণ কাস্টমার একবার এরকম করে আমার কাছ থেকে নিয়ে গেছে, তারপরেও সেম প্রবলেম। তো এই প্রবলেমটা সলিউশন করব। সর্বপ্রথম আমরা মাদারবোর্ডটা বার করব। মাদারবোর্ডটা বার করার পর মাদারবোর্ডটা বের করে নেওয়ার পর আমরা ডিসপ্লেটাকে চেক দেবো। তারপর মাদারবোর্ডটা আমরা চেক করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।